লোটাস ব্র্যান্ডের, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে? লোটাস ব্র্যান্ডের এটা কিন্তু ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যেরকম একটা জিনিস আমি বলি, গিজার যেরকম আপনি দশ থেকে বারো মিনিট অপেক্ষা করতে হয়, এটা কিন্তু অপেক্ষা করতে হবে না। এটা হচ্ছে একদম ইনস্ট্যান্ট আপনাকে পানিটা দিবে, গরম পানি। তাও আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের কোম্পানি থেকে আমরা এটা রিপ্লেস করাই দিব, ঠিক আছে? আর এটা আমরা রিপ্লেস করাই দিব। আর এটা আবারও বলি, এটা দুইটা মডেলে পাবেন। একটা হচ্ছে শাওয়ার সহ আমরা ডিসপ্লে করে রাখছি, একটা হচ্ছে শাওয়ার সহ, এটা হচ্ছে শাওয়ার সহ, আর এটা হচ্ছে শাওয়ার বাদে, দুইটা মডেল। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, IT cookeries ওয়ার্ল্ডের পক্ষ থেকে জানাচ্ছি আবারও স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা এরকম কিছু প্রোডাক্ট দেখাবো, জানেন আপনারা অলরেডি ডিসপ্লে করে রাখছি। ইভেন আপনার গরম পানি কিন্তু পড়তেছে, এটা প্র্যাকটিক্যাল আমরা লাইভ একদম সরাসরি যেটা। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে যাদের আসলে বাজেট একদম কম, অনেকের আসলে একটা গিজার কেনার মতো সামর্থ্য হয় না, দেখা গেছে একটা গিজার চোদ্দ হাজার পনেরো হাজার টাকা দাম হয়। এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা কিন্তু একদম স্বল্প স্বল্প মূল্যে আমরা এটা এটা পাবেন, একদম কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আজকে। আর আজকে হচ্ছে এটা আমরা, এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের, প্রথমে ব্র্যান্ডটা পরিচিত করা যায় লোটাস ব্র্যান্ডের। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে? লোটাস ব্র্যান্ডের এটা কিন্তু ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যেরকম একটা জিনিস আমি বলি, গিজার যেরকম আপনার দশ থেকে বারো মিনিট অপেক্ষা করতে হয়, এটা কিন্তু অপেক্ষা করতে হবে না। এটা হচ্ছে একদম ইনস্ট্যান্ট আপনাকে পানিটা দিবে, গরম পানি তাও, ঠিক আছে? আর এটা যদি বিদ্যুৎ বিল আমরা বলি, বিদ্যুৎ বিল কিন্তু একদম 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 কম আসবে। সারা মাস যদি রাফ এন্ড টাফ ইউজ করেন, অনেকে বলে একশো পঞ্চাশ দুশো টাকা বলে, কিন্তু জেনুইন যেটা আমরা বিক্রি করার জন্য কম বা বেশি বলবো না, এটা হচ্ছে আমরা সারা মাস ইউজ করলে তিনশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে? সারা মাস যদি ইউজ করেন তিনশো পঞ্চাশ টাকা পড়বে। এটা কিন্তু দুইটা সেটিংয়ে পাবেন, একটা হচ্ছে শাওয়ার সহ আর একটা হচ্ছে শাওয়ার বাদে। শাওয়ার সহ একটা থাকবে, আর একটা হচ্ছে শাওয়ার বাদে থাকবে। আর এটা কিন্তু যে কতটুকু গরম পানি আপনি একটু দেখেন, এখানে কিন্তু পানির ধোঁয়া বের হইতেছে, ঠিক আছে? পানির ধোঁয়া বের হইতেছে। আর আমাদের ভিউয়ার্সদের বোঝানোর জন্য আমি একটা জিনিস দেখাই যেটা কতটুকু গরম। এটাতে কিন্তু আপনার যে গরম পানিটা, আমি একটা জিনিস দেখাই, এটা আমি আজকে চা বানাই দেখাবো। আমি একটা জিনিস দেখাই আপনাকে, আমাদের এখানে টি প্যাক রাখা আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে টি প্যাক, ঠিক আছে? যে অলরেডি দেওয়া আছে, ঠিক আছে? এই যে একটু দেখেন, দেখেন সাথে সাথে কিন্তু চার কালারটা এসে পড়ছে, ঠিক আছে? একদম সাথে সাথে এসে পড়ছে। এটা এখানে কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা কিন্তু টেম্পারেচারটা দেখতে পাবেন। এই যে দেখেন, এখানে কিন্তু সরাসরি টেম্পারেচারটা শো করতেছে, ঠিক আছে? সরাসরি টেম্পারেচারটা শো করতেছে। এই দেখেন পিওর একদম আপনার চা, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার, আমি আবারও বলি, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। যদি যেহেতু এটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, সেক্ষেত্রে বিদ্যুৎ বিলটা অনেকের ধারণা থাকতে পারে যে এটা কত টাকা আসতে পারে। এটা আমি বলে দিছি, অনলি তিনশো পঞ্চাশ টাকা রাফ এন্ড টাফ আপনি ইউজ করলে পাবেন। আর এটার আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে, এটা কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের কোম্পানি থেকে আমরা এটা রিপ্লেস করাই দিব, ঠিক আছে? মানে এটা আমরা রিপ্লেস করাই দিব। আর এটা আবারও বলি, এটা দুইটা মডেলের পাবেন। একটা হচ্ছে শাওয়ার সহ আমরা ডিসপ্লে করে রাখছি, একটা হচ্ছে শাওয়ার সহ, এটা হচ্ছে শাওয়ার সহ, আর এটা হচ্ছে শাওয়ার বাদে, দুইটা মডেল। আর ফুল ডিটেলস আমি আবারও বলি, কিছু কিছু প্রোডাক্ট হয় দেখবেন আপনার আননোন ব্র্যান্ড, যেরকম এটাতে আপনি দেখতেছেন কোম্পানির নাম খোদাই করে লেখা আছে লোটাস। কিছু কিছু প্রোডাক্ট আছে সেম, আপনি এই থেকে হয়তো বা আমি এখন যে প্রাইসটা বলবো আরো কমে দিতে পারে, কিন্তু এই প্রোডাক্টটা হবে না, কারণ ওইটার কোম্পানি কোনো নাম থাকবে না, আননোন একটা ব্র্যান্ড, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না। এটা কিন্তু বরাবরের মতো এক বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে এটা কিন্তু আমরা রিপ্লেস করে দিব, ঠিক আছে? আর এটা কিন্তু আপনি অলরেডি আমরা কিন্তু চা বানাই দেখাইছি, আমি আবারও দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু সরাসরি আমরা এইখানে চা বানাই দেখাইছি, ঠিক আছে? তো হচ্ছে আপনার চা। আর এটা কিন্তু আপনার দুইটা ব্র্যান্ডে হয়, আমি আবারও বলি, এটা হচ্ছে একটা শাওয়ার সহ একটা শাওয়ার বাদে। যদি প্রাইজে আসে, আমরা কিন্তু প্রাইসটা একবারে ধামাকা অফারে থাকবে, একদম অল্প প্রাইস দিব, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে শাওয়ার সহ যেটা অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আর শাওয়ার বাদে যেটা এটা হচ্ছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা। আর আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা সরাসরি আসতে চান, Dhaka New Market city Complex একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ নম্বর শোরুমে আসলে চলবে, যেটা হচ্ছে Rk Kitchen World নামে পরিচিত। আর আমাদের Imo WhatsApp নাম্বার আছে, আর ভিডিওর গায়ে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ওকে ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।